আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শকবিন্দু, শুরু করছি গাঞ্জাখোরদের বিরুদ্ধে। বাউল শিল্পী যত আছে সবগুলি গাঞ্জাখোর, তাদের গুমর ফাঁস করার জন্য আমি আসছি। বাউল শিল্পীদের মূর্খ ছাড়া কোনো ভক্ত নাই এবং তাদের ভক্তদেরকে হুঁশিয়ার করার জন্য ওলামায়ে কেরাম হিসাবে আমি দায়িত্ব মনে করে আপনাদের সামনে আসছি। আপনারা দেখছেন বেশ কিছুদিন যাবৎ বাউল শিল্পীদের নিয়ে খুব আলোচনা। বাউল শিল্পী আবুল সরকার একবার তো বলল আল্লাহ তাআলার মুখ বা এই সেই, আবার দেখবেন তার আরেক কথায় যে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, যে আল্লাহ তাআলা নাচতে বলছে, আমরা নাচলে কি অসুবিধা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শকবিন্দু, এই যে কোরআনের অপব্যাখ্যা, আল্লাহ তাআলা নাচতে বলছে অথচ নাচ অর্থ কি নাচা, এই যে অপব্যাখ্যা করার দ্বারা ইমানের মধ্যে খতরা আছে। কোনো কোনো মুফতি কেরামরা তো বলেন যে ইমান চলে গেছে, তার কারণ কোরআনে কারিমের সাথে ব্যঙ্গ করা মানে আল্লাহ তাআলার সাথে ব্যঙ্গ করা, কোরআনে কারিমের সাথে ঠাট্টা মস্কারি করা, খুদ রব্বে কারিমের সাথে ঠাট্টা মস্কারি করা। এই বাউল শিল্পীদের আসল ই হলো গাঞ্জা খাওয়া, মদ খাওয়া, ইয়াবা খাওয়া, নেশা করা আর জিনায় লিপ্ত হওয়া। বাউল শিল্পীদের ব্যাপারে জানবেন আপনারা যে কচি কচি মেয়েদেরকে প্রশিক্ষণ দেওয়ার নামে মানুষ বুঝে না শখে যে আমি শিল্পী হব, টাকা কামাই করব, হ্যাঁ প্রসিদ্ধতা অর্জন করব, যশ খ্যাতি অর্জন করব, এই জন্য বাউল শিল্পীদের নিকট যায়। আর বাউল শিল্পীরা কি করে, তাদেরকে গান শিখানোর নামে জিনায় লিপ্ত হয়ে যায়, সতীত্বকে হরণ করে ফেলে। আসুন তাদের থেকে সতর্ক থাকি এবং হাজার হাজার লোকদেরকে সতর্ক করি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে আসছেন দাওয়াত দেওয়ার জন্য, হক ও বাতিলের মধ্যে পার্থক্য করার জন্য। ওলামায়ে কেরামের দায়িত্ব হক ও বাতিলের মাঝে পার্থক্য করা। এবং আজকের এই আলোচনার মধ্যে আপনাদেরকে আমি বুঝাইতে চেয়েছি যে বাউল শিল্পীরা ফাউল, শুধু ফাউল নয়, তাদের ইমান হারা, হাজার হাজার বাউল শিল্পী ইমান হারা। তার কারণ তারা এমন এমন কটূক্তি করে, এমন এমন বেফায়সা কথা বলে আল্লাহ তাআলার ব্যাপারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে, যে আল্লাহ যদি এক না হয়ে আরও অনেক আল্লাহ রাখতো, আল্লাহর বোঝা কম হয়ে যেত। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোরআনে কারীম আসছে লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আল্লাহ তাআলা বলেন যে এক আল্লাহ না হয়ে যদি দ্বিতীয় আল্লাহ, দুইজন আল্লাহ হতো, তাহলে দুনিয়া ধ্বংস হয়ে যেত। এই জন্য বাউল শিল্পীদের থেকে নিজেরা হেফাজত থাকবো, নিজেদের বাচ্চা কাচ্চা আত্মীয় স্বজনদেরকে হেফাজত করব। অর্থাৎ তাদের নিকটে আমরা যাব না। তারা বাউল মানে ফাউল, ফাউলদের নিকটে গেলে নিজেদের ইমান আমল সব নষ্ট হয়ে যাবে। এবং তাদের মেইন পুঁজি হলো গাঞ্জা খাওয়া, ইয়াবা খাওয়া, অর্থাৎ মদ, শরাব, অর্থাৎ নেশায় লিপ্ত হওয়া তাদের মেইন পুঁজি। আসুন এই নেশাখোরদের থেকে, গাঞ্জাখোরদের থেকে, ফাউলদের থেকে আমরা নিজেরা বাঁচি এবং অপরদেরকে বাঁচাই। আর আজকের জন্য এখানে শেষ করলাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।